দন্তনয় হস্যি চয়কার নিচে এবং দন্তনয় দীর্ঘি চয়কার নিচে শব্দ দুটি প্রায় একই অর্থ বহন করে, তবে ব্যবহারের ক্ষেত্রে কিছু সূক্ষ্ম পার্থক্য আছে। দন্তনয় হস্যি চয়কার নিচে শব্দটি কোনো কিছু সরাসরি নিচে বা সংস্পর্শে আছে এমন বোঝাতে ব্যবহৃত হয়। যেমন উদাহরণস্বরূপ টেবিলের নিচে, চেয়ারের নিচে বা কাপ অর্থাৎ পেয়ালার নিচে, চেয়ারের নিচে একটি বই, এখানে দন্তনয় হস্যি চয়কার নিচে। এবার দন্তনয় দীর্ঘি চয়কার নিচে শব্দটি অপেক্ষাকৃত কম স্পষ্ট স্থান বা অবস্থান বোঝাতে পারে, যা সরাসরি সংস্পর্শে নাও থাকতে পারে। যেমন সমুদ্রের নিচে বা সাগরের নিচে, সমুদ্রের নিচে মাছ বা আকাশের নিচে পৃথিবী, এই অর্থে দন্তনয় দীর্ঘি চয়কার নিচে ব্যবহৃত হয়। দুটি শব্দই নিচু বা নিম্ন স্থান বোঝাতে ব্যবহৃত হলেও দন্তনয় হস্যি চয়কার নিচে শব্দটি বেশি নির্দিষ্ট এবং দন্তনয় দীর্ঘি চয়কার নিচে শব্দটি অপেক্ষাকৃত বেশি বিস্তৃত অর্থে ব্যবহৃত হয়।